আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? ইতিমধ্যে আমাদের এই ভিডিওগুলো অনেকেই দেখতেছেন এবং অনেকেই ব্যবসার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন। তো এই মিনি গার্মেন্টস বিষয়ে কিছু কথা বলবো, যে কথাগুলো জানা আপনার জন্য খুবই জরুরি। আসলে আমার ভিডিওটি মূলত তাদের জন্যই করা যারা আসলে নিজেরা কাজ করতে চান। আমার ভিডিওটি এরকম অনেক লোক দেখে যারা আর কি অন্য কোনো বিজনেসের সাথে জড়িত আছে। যেমন কিছু ভাইয়ের সাথে কথা বলছি, তাদের এই ইটের ব্যবসা আছে। কিছু ভাইয়ের সাথে কথা হয়েছে, তাদের জমির ব্যবসা আছে। অনেকের সাথে কথা বলছি, ফার্মেসির ব্যবসা আছে। এরকম না, যারা মূলত নিজে কিছু নিজে কাজ করবেন, নিজে কিছু করতে চান, তারাই মূলত আমাদের সাথে বেশি যোগাযোগ করবেন। কারণ আমাদের বিজনেসের যে ফর্মুলা সেটা হচ্ছে আপনি নিজেকে আগে ব্যবসা বুঝতে হবে। আপনার ইনভেস্টমেন্ট পাঁচ লক্ষ থাকুক আর দশ লক্ষ থাকুক, সেটা পরের কথা, আগে আপনাকে নিজে ব্যবসা বুঝতে হবে। যখন আপনি নিজে ব্যবসা বুঝবেন, নিজে যখন ব্যবসা বুঝবেন তখন আপনি বড় করে করবেন। এখন আমাদের এই বিজনেসের যে ফর্মুলা সেই হিসাবে যদি আপনি কাজ করেন, আপনার দিন টার্গেট থাকতে হবে যে পাঁচশো থেকে এক হাজার, পনেরোশো থেকে দুই হাজার, এই দুইটা সেক্টরে আপনাকে কাজ করতে হবে। যেমন আমরা যে কাজ করতেছি, আমাদের এখন যারা আমাদের কাছে ব্যবসায়িক প্ল্যানের জন্য আসতেছেন, আমাদের কথা হলো যে ভাই আপনি নিজে আট ঘন্টা কাজ করেন, কিন্তু এই কাজটা যদি আপনি গুছাইয়া করতে পারেন, আপনি পার ডে পনেরোশো থেকে আঠারোশো টাকার একটা ইনকাম সোর্স আপনি এখান থেকে বের করতে পারবেন। আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? এখন দেখা যাচ্ছে অনেকে এভাবে ভাবেন যে ভাই আমার কাছে দশ লক্ষ টাকা আছে, আমি ব্যবসা করব, আমাকে ফর্মুলা দেন। আসলে ওরকম বড় ইনভেস্টমেন্ট যদি আপনার থেকে থাকে, তাহলে আপনি আমার ফর্মুলায় আপনি ব্যবসা করতে পারবেন না। কারণ দশ লাখ টাকার ব্যবসা আপনি কখন করবেন? যখন আপনি নিজে ব্যবসা বুঝবেন। আপনি ভাই ব্যবসাই বুঝেন না, আপনি কেন দশ লাখ টাকা ইনভেস্ট করতে যাবেন? দশ লাখ টাকা ইনভেস্ট করা আপনার জন্য কখনোই এটা আমার হিসাবে যেটা আসে যে এটা পসিবল না। যদি একটু বুঝাইয়া বলি, দেখেন আপনি ইচ্ছা করলে এ লিখতে পারবেন, কিন্তু এ লেখাটা সুন্দর করতে কিন্তু আপনার সময় লাগবে। ক্লাস ওয়ানে পড়া একটা বাচ্চা আর ক্লাস টেন পাস করা একটা বাচ্চা, দুইজনের হাতের লেখা কি কখনো কি এক হবে? এক হবে না। আপনি দুইজনকে যদি একটা ছড়া লিখতে দেন, দুইজনেরই বানাম কিন্তু একই থাকবে, বানামে কোনো ভুল হবে না, কিন্তু হাতের লেখার যে সৌন্দর্য সেটা কিন্তু এক হবে না। যিনি দশ বছর পড়াশোনা করেছেন তার হাতের লেখা বেশি সুন্দর হবে। এটা হচ্ছে চর্চা। ঠিক তেমনি এই গার্মেন্টস ব্যবসায় কখনো লস নাই। দেখেন আমাদের বাংলাদেশের গার্মেন্টস ব্যবসা যদি আপনি ইতিহাস দেখেন, এই দেখুন যুদ্ধের পরে কিন্তু অনেক নতুন নতুন কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি কিন্তু বাংলাদেশে তৈরি হয়েছে। সুনুটেক্স, হামিম গ্রুপ, একেএস গ্রুপ, তারপর আরো অনেক ফ্যাক্টরি আছে, বেক্সিমকো আছে। এদের যদি আপনি যদি ইতিহাস দেখেন, দেখবেন যে এরা কিন্তু শুরুতে সবাই কিন্তু ছোট থেকে শুরু করছে। এখন হয়তো বা আপনার কাছে ক্যাশ আছে, সেজন্য আপনি বলতেছেন যে ভাই আমার তো বড় করে করা উচিত। বড় করে আপনি অবশ্যই করবেন ভাই, আমি বড় করে করতে না বলি নাই, কিন্তু শুরুটা আপনি ছোট করে করেন। আগে ছোট করে শুরু করেন, ব্যবসাটা বুঝেন। এখানে অনেকগুলো বিষয় বুঝার আছে। একটা গার্মেন্টস দিয়ে আপনি তখনই ডেভেলপ করতে পারবেন যখন আপনি তিনটা জিনিস বুঝবেন। এক হচ্ছে মেকানিক, দুই হচ্ছে প্রোডাকশন, তিন হচ্ছে মার্কেট। এই তিনটা জায়গায় যদি আপনি পারফেক্ট যদি না হন, আপনি কখনোই ব্যবসা করে ডেভেলপ করতে পারবেন না। আর যারা আর কি সরাসরি সাবকন্ট্রাক্টের গার্মেন্টস দিতেছেন, আপনাদের দরকার হলো এসএমবি, স্ট্যান্ডার্ড মিনিট ভ্যালু। যতক্ষণ পর্যন্ত আপনি এসএমবি না বুঝবেন, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার লাইনশিপ, আপনার পিএম সাহেবের কাছে আপনি জিম্মি থাকবেন। ঠিক আছে, আপনার টাকা আছে, আপনি গার্মেন্টস মালিক হয়েছেন, কিন্তু এসএমবি না বোঝার আগ পর্যন্ত আপনি ততক্ষণ আপনি আপনার লাইনশিপ, আপনার পিএম সাহেবের কাছে আপনি জিম্মি থাকবেন, ভালো অপারেটরের কাছে আপনি জিম্মি থাকবেন। যাই হোক বন্ধুরা, যারা আর কি ছোট করে শুরু করবেন তারা আমাদের সাথে মূলত যোগাযোগ করেন, তাদের বিষয়গুলো নিয়ে আমরা কাজ করে থাকি। আর আমার কথা হলো যে আগে করার দরকার নাই, আগে আসেন, ভিজিট করেন, দেখেন। এই বিষয় নিয়ে বাংলাদেশে আরও অনেকে কাজ করে, তাদের প্রতিষ্ঠানেও যান, ভিজিট করেন, দেখেন, দেখে শুনে তারপর আপনি সিদ্ধান্ত নেন আপনি কোথা থেকে কাজ শিখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি আপনারা যদি এরকম যদি কোনো ভিডিও দেখতে চান বা আপনাদের যদি কোনো স্পেশাল যদি কোনো ভিডিওর যদি কোনো চাহিদা থেকে থাকে, কমেন্টসে জানাবেন, আমি সেরকম ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।